হ্যালো বন্ধুরা, সবাইকে স্টার্টিং ভালোবাসা, this is আবি দাদা, সবাইকে নতুন বাংলা ব্লগে স্বাগতম। তো বন্ধুরা আমরা এখন এসেছি সেই SRK, সেই আমাদের শাহরুখ খানের বাড়ি। তো বন্ধুরা তোমাদের শাহরুখ খানের বাড়ি এটুকু তোমাদের দেখানোর চেষ্টা করবো, আর আজকের ব্লগ দেখতে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো let's go. Hello বন্ধুরা, welcome, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরা এখন যাব সেই সুপারস্টার শাহরুখ খানের বাড়িতে। তো আমরা আছি এখন কুর্লা কুর্লা স্টেশন থেকে ট্রেন ধরে আমরা যাবো ব্যান্ড্রা, ব্যান্ড্রা থেকে আমরা যাবো সেই মেগাস্টার শাহরুখ খানের বাড়িতে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা, সেটার জন্য welcome. এখান থেকে হালকা করে ভিডিও লাও, উঠলে হালকা করে উঠলে আমাকে নিয়ে ভিডিও করতে আমাকে নিয়ে যাবে। তো বন্ধুরা আমরা চলে এসেছি শাহরুখ খানের বাড়ির সামনে, হচ্ছে ঠিক আছে আমাদের সমুদ্র, আর আমরা চলে এসেছি শাহরুখ খানের বাড়িতে। তো আমরা এখন শাহরুখ খানের সাথে হাত মেলাবো, এই জন্য আমরা শাহরুখ খানের বাড়িতে আসছি। তো যাই না, সামনে সব ফিল্ম স্টার, সবদিকে ফিল্ম স্টার দেখতে পাচ্ছি, সব ফিল্ম স্টারের ঘর। অপোজিট সব প্লেন, এই প্লেনে করে আমরা শাহরুখ খানের বাড়িতে যাবো, ঠিক আছে? তো চলো আমরা সামনে দেখবো শাহরুখ খানের বাড়ি আগে কোথায়, লোকেশন থেকে আমরা যাচ্ছি। তো আজকে আমরা শাহরুখ খানের সাথে যোগ মানে কথা বলার চেষ্টা করবো যে শাহরুখ খান এসে কি জানি না, আজকের সামনে রোজা, আজকে প্রথম রোজা। তো দেখা যাক বন্ধুরা, শাহরুখ খানের বাড়ি আশা করি আমরা সকলেই যেতে পারবো, ঠিক আছে? চলো সামনে শাহরুখ খানের বাড়ি, চলো ওখানে গিয়ে কথা হবে, চলো let's go. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা একটা দেখতে পাচ্ছি সুপারস্টার, একটা মানে ফিল্ম জগতের সেরা, নামটা জানি না, তো এ একজন ফিল্মের এর বাড়ি। তো দেখি প্রচুর গাড়ি, তাদের জানি না কার বাড়ি, তো এটা একটা ফিল্ম জগতের স্টার। তো চলো তো বন্ধুরা আমরা এখন এসেছি শাহরুখ খানের বাড়িতে। তো আমরা দেখবো শাহরুখ খান বাড়ি আছে কি নেই। তো আমাদের কাছে ওদিকে লোকে দর্শক দেখা কত দর্শক দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমরা এখন দেখাবো শাহরুখ খানের বাড়িতে আগে আদৌ শাহরুখ খান আছে কি নেই, চলো দেখা যাক, দেখবো। তো আমরা এখন শাহরুখ খানের বাড়ির সামনে আছি, আর দেখতে পাচ্ছি বন্ধুরা প্রচুর লোক ফটো তোলার জন্য চলে এসেছে এখানে। আর এখন শাহরুখ খান মনে হয় যত সময় বাড়িতে নেই, আর ওখানে তো ছেলে আছে বাড়িতে মনে হচ্ছে, তো পরিচয় করতে পারবো কি জানি না। তো অত বড় এত বড় একটা ফিল্ম স্টার, তো জানি না আদৌ কি হবে আমাদের সাথে। তো আজকে মনে হচ্ছে যত সময় আসবে, তো দেখা যাক বন্ধুরা, মনে হচ্ছে আমাদের সঙ্গে শাহরুখ খানের সাথে দেখা হবে, ঠিক আছে? বলছে যে কিছুক্ষণ পরে মনে হয় শাহরুখ খান ঢুকবে, আজকে ফার্স্ট রোজা, যত সময় আজকেই ঢুকবে শাহরুখ খান, ঠিক আছে? তো কিছুক্ষণ ওয়েট করা যাক, আর ভিডিও দেখতে থাকো, আশা করি তোমরা শাহরুখ খান দেখতে পারবে। আর চলো দেখি সিকিউরিটি গার্ডটা কেমন আমাদের শাহরুখ খানের সামনে দেখা। চলো এই তো বন্ধুরা, এটা সামনে সিকিউরিটি গার্ড দেখতে পাচ্ছি, এটা অপোজিটে দেখাও, একটা সিকিউরিটি গার্ড সামনে সাইডে। তো এই সিকিউরিটি গার্ডটা হচ্ছে আমাদের এই শাহরুখ খানের বাড়ির সামনে সবসময় থাকে। আর মনে হচ্ছে শাহরুখ খান খুব তাড়াতাড়ি আমাদের দেখা দেবে। তো চলো let's go, last ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো শাহরুখ খান। চলো। তো বন্ধুরা আমরা এখন আছি শাহরুখ খানের বাড়ির সামনে সমুদ্রতে। বন্ধুরা সমুদ্রটা, আর পিছনে আছে আমাদের শাহরুখ খানের বাড়ি। তো এখন এখানে দেখা যাবে না, তো ভিডিওর মধ্যে দেখে ফেলেছে শাহরুখ খানের বাড়িটা। আর অপোজিট হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে শাহরুখ খানের বাড়ির সামনে সমুদ্র। শুটিংটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা শুটিং স্পটের মতো পুরো জায়গা, খুব সুন্দর জায়গা, প্রচন্ড হাওয়া, মানে কি বলবো বন্ধুরা। চলো let's go. Hello বন্ধুরা, welcome, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকে নতুন বাংলা ভিডিওতে। তো বন্ধুরা আজকে আমি এসেছি পুষ্পা মুভির শুটিং দেখানোর জন্য। তো পেছনে দেখতে পাচ্ছ বন্ধুরা পুষ্পা মুভির শুটিং হয়েছে ওই জায়গাটায়। আর ওই সব ট্রেন যেখানে পুষ্পা মুভির লাস্ট যে শুটিংটা করেছিল সেই শুটিংটা এই সামনে হচ্ছিল। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে সামনে এই যে পুষ্পা মুভির শুটিং, এটা হচ্ছে আমার বন্ধু, ওইটা হচ্ছে আমার বন্ধু আমার এই নিয়ে এসেছে এখানে। দেখতে পাচ্ছ বন্ধুরা সেই যে সামনে ওই যে ওই যে ক্রেন যেখানে পুষ্পা মুভির শুটিংটা হয়েছে। তো যারা যারা দেখেছে কমেন্ট করো, আর নতুন নতুন হলে সাবস্ক্রাইব করো। Love you guys, love you, thank you.